একদম ঠিক দেখেছো, মাত্র আটটি প্রশ্ন। হ্যাঁ, মাত্র আটটি প্রশ্ন ভালো করে পড়তে হবে। একদম ক্যামেরার সামনে আমি ওপেন চ্যালেঞ্জ করে বলছি, মাত্র আটটা প্রশ্ন ভালো করে পড়তে হবে। সে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবে, এড়িয়ে যেও না। প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো, একদম চ্যালেঞ্জ থাকলো, হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, তার বাইরে কোনো প্রশ্ন করতে লাগবে না। আর কথাগুলি মন দিয়ে শুনতে হবে, বুঝতে পারলাম? আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, একজন লেখক হিসেবে যে প্রশ্নগুলি গাইড করব, যে কথাগুলি তোমাদের বলবো বা যেভাবে তোমাদের উপস্থাপনা দেব, কথাগুলি মন দিয়ে শুনতে হবে, এড়িয়ে গেলে হবে না। বা ভিডিওটি যদি তুমি টেনে টেনে দেখো, স্কিপ করে দেখো, তাহলে বুঝতে পারবে না। প্রত্যেকটা শব্দের মূল্য রয়েছে, প্রত্যেকটি কথার মূল্য রয়েছে, দাম রয়েছে, প্রত্যেকটি কথাকে গুরুত্ব দাও, তাহলে অবশ্যই লাভবান হবে এবং উপকৃত হবে। তো চলো প্রশ্নগুলি আলোচনা করব। তো তোমরা যারা West Bengal State University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, ফোর্থ সেমিস্টারে আর কিছুদিন পর পরীক্ষা দেবে, আর বেশি দিন নেই, দু চার দিন বাকি রয়েছে, বাট তো চিন্তা করতে হবে না। বাংলা সাবজেক্ট অনার্স তোমাদের যে পেপারটা সাজেশান দিতে বাকি ছিল, তোমরা অনেকে কমেন্ট করেছিলে ডিএস অর্থাৎ মেজর ছ নম্বর পেপার, তোমরা চেনো ডিএস বলে চেনো, ডিএস ছ নম্বর পেপার হিসেবে চেনো। তো এই পেপারে যে সাজেশানগুলো দিচ্ছি, দেখো তোমাদের চারটে একক রয়েছে, এক নম্বর একক, দু নম্বর একক, ভালো করে এক নম্বর একক, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর একক রয়েছে, চারটে একক রয়েছে। তাহলে সেইভাবে আমি প্রশ্ন দেব। প্রথমে দেবো তোমাদের দু নম্বর একক। আমি এক নম্বর একক কেন দেব না? কারণ আছে, কারণ আছে, সেই জন্য দু নম্বর এককটা আমি প্রথমে বলবো। কারণ আমার সাজেশান দেওয়ার কোয়ালিফাইডটা একটু অন্য ধরনের, ঠিক আছে? অর্থাৎ তুমি যদি ডান দিকে যাও, আমি বাঁ দিকে যাই, ঠিক আছে? কোনো শিক্ষক যদি ডান দিকে যায়, আমি ঠিক তার উল্টো দিকে যাই, বাঁ দিকে যাই। ওরা মেলা প্রশ্ন দেবে, আমি চার পাঁচটা প্রশ্ন দেব, ঠিক আমার কোয়ালিফাইডটা এইরকম। সেটা বলছি মন দিয়ে শোনো। দেখো তোমাদের এক নম্বর একক থেকে আমি প্রথম প্রশ্ন দিচ্ছি না, দু নম্বর একক দিচ্ছি। কারণটা শোনো, তোমাদের দু নম্বর একক রয়েছে ছন্দ, তাই তো? আর একটা কথা বলি, তোমাদের যে ছন্দ রয়েছে, ছন্দ যদি না তোমরা বুঝতে পারো, ছন্দের আমি একটা ক্লাস দিয়েছি, থাম্বনেলটা দেখো, ক্লাসটা করে এসো।
অবশ্যই প্রত্যেকে বলবো, যদি না পড়ে যদি না পড়ে ভালো করে পড়তে চাও তাহলে বলবো ছন্দের ক্লাসটা দেখে এসো, ছন্দের ক্লাসটা দেখে এসো, না হলে ছন্দের ক্লাস তোমাদের জন্য নয়, আর বুঝতেও পারবে না। সহজ টেকনিক দেখিয়ে দিয়েছি যে ছন্দ কিভাবে তোমরা লিখবে বা মাত্রা নির্ণয় করবে, সহজ টেকনিক দেখিয়ে দিয়েছি, দেখে নাও বা দেখে এসো আগে ভিডিওটি। আর ছন্দ জানতে গেলে অক্ষর ভিডিওটা দেখতে হবে। অক্ষর ভিডিও আগে দিয়ে দিয়েছি, অক্ষর বা বর্ণ, অক্ষর কি আর বর্ণ কি এই কথাটা চিনতে গেলে অনেকে গুলিয়ে ফেলো, ভুলও করো। এই জন্য অক্ষর আর বর্ণ নিয়ে একটা ক্লাস দিয়েছি, অক্ষর আর বর্ণ ক্লাস আগে দেখো, তারপরে ছন্দের ক্লাসটা দেখে এসো, তাহলে ছন্দ নির্ণয় করতে পারবে এবং এক নম্বর এককে যেগুলো রয়েছে সেগুলো সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে। সেই জন্য ওই দুটো যে ক্লাস দিয়েছি ক্লাস দুটো দেখে এসো। বোঝাতে পারলাম তো? যাই হোক, আটটা প্রশ্ন বলেছিলাম, আটটাই প্রশ্ন লিখে নাও। এক দাগের প্রশ্ন লেখো দু নম্বর একক থেকে। ছন্দকে তিনটে শ্রেণীতে ভাগ করা যায়, সেই তিনটে ছন্দ পড়তে হবে, আর বাকি ছন্দ রয়েছে সেগুলো সংস্কৃত ছন্দ, অত পড়তে হবে না, তোমাদের তিনটে ছন্দ জানতে হবে। বাংলার ছন্দ মূল ছন্দ হলো তিনটে ছন্দ, একটা হলো মিশ্র কলাবৃত্ত ছন্দ বা অক্ষরবৃত্ত ছন্দ বা তান প্রধান ছন্দ। এর কি করবে না সংজ্ঞা ও উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। প্রশ্নগুলি দেখো, দুই দাগের প্রশ্ন, স্বরবৃত্ত বা দলবৃত্ত ছন্দের সংজ্ঞা উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। তিন দাগেটা দেখো, তিন দাগটা হচ্ছে মাত্রাবৃত্ত বা সরল কলাবৃত্ত বা ধ্বনি প্রধান ছন্দের সংজ্ঞা ও উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। তাহলে তিনটে প্রশ্ন বললাম, দু নম্বর একক থেকে তিনটে প্রশ্ন বললাম। এবারে যাব এক নম্বর একক থেকে কেন সাজেশন দিলাম না, এক নম্বর একক থেকে সাজেশন দিলাম না কেন? এই তিনটে ছন্দ পড়ে গেলেই এক নম্বর এককটা হয়ে যাবে। এই তিনটে প্রশ্ন পড়ে গেলে এক নম্বর এককটা পড়া হয়ে যাবে, সেই জন্য দিলাম না। এবারে এক নম্বর এককটা তোমার সিলেবাসে দেখো, সিলেবাসে যেটা এক নম্বর একক রয়েছে বা এক নম্বর ইউনিটে তোমাদের যেটা রয়েছে তুলে ধরছি সিলেবাসে দেখো, তোমাদের রয়েছে বাংলা ছন্দের। বাংলা ছন্দের মানে কি, তুমি যে ছন্দে পড়েছিলে, আমি বললাম দু নম্বর একক থেকে যে মিশ্রবৃত্ত, স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত যে ছন্দগুলো বললাম বা অক্ষরবৃত্ত যেটা প্রথমে বললাম, এইটা যে ছন্দ ভাগ, এই ছন্দের যে অংশগুলো প্রথমে দেওয়া রয়েছে কি কি না দেখো ধ্বনি, ধ্বনি কি ধ্বনি কোথা থেকে উচ্চারণ হয়? মুখে থেকে উচ্চারণ হয় তো, অন্ধাধ্বনি, কণ্ঠাধ্বনি, পশ্চাৎধ্বনি, মুগ্ধাধ্বনি হয়তো। সেই ধ্বনির সংজ্ঞা পড়তে হবে, শ্রেণীবিভাগ করতে হবে, উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করতে হবে। তারপরে রয়েছে দেখো বর্ণ আর অক্ষর। আমি তোমাদের ছন্দের সময় বলেছিলাম যে বর্ণ আর অক্ষর সম্পর্কে একটা ক্লাস দিয়েছি, যারা দেখোনি অবশ্যই ক্লাসটা দেখে এসো। তারপরে দেখো দল। দল কি না, এই অক্ষর আর বর্ণ ক্লাসটা দেখলে দলটাও বুঝতে পারবে, আর ছন্দ দেখলেও এটা বুঝতে পারবে। দল কি না মুক্ত দল আর রুদ্ধ দল। স্বরবৃত্ত ছন্দের মুক্ত দল কয় মাত্রা, রুদ্ধ দলের কয় মাত্রা, ঠিক আছে। মিশ্রবৃত্ত ছন্দের বা অক্ষরবৃত্ত ছন্দের মুক্ত দলের কয় মাত্রা, রুদ্ধ দলের কয় মাত্রা, এইভাবে উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করতে হবে। তারপরে তোমাদের রয়েছে সিলেবাসে মাত্রা। মাত্রা কি? তুমি যে ছন্দের যে মাত্রা গুণন করবে, যে দল, দল মানে মাত্রা, যে কয় মাত্রা হয় সেই মাত্রাটা তুমি কিভাবে নির্ণয় করবে সেটা কিন্তু আমি ছন্দের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি বা অক্ষরে বুঝিয়ে দিয়েছি। সেই জন্য আমি এক নম্বর একক থেকে প্রশ্ন রাখছি না, শুধুমাত্র ওই যে তিনটে প্রশ্ন পড়েছিলাম যে পরপর ওই তিনটে প্রশ্ন পড়লেই তোমরা এক নম্বর এককটা পারবে। আর থাম্বনেলে যেটা আমি দেখিয়েছি যে ছন্দের ক্লাসটা করে এসো, অক্ষরের ক্লাসটা করে এসো, তাহলে পুরোপুরি নম্বর পেয়ে যাবে। সেই জন্য বলছি আর এক নম্বর এককের প্রশ্নগুলি বলবাম বললাম না, আমি তোমাদের সিলেবাসটা তুলে ধরলাম, একটু খুঁটিখাটি একবার রিডিং পড়েছিল। এবার চলে যাবো তিন নম্বর একক। তাহলে আমি তিনটে প্রশ্ন দিলাম, কিন্তু কটা প্রশ্ন দিয়েছি? তিনটে। এবারে চলে যাবো তিন নম্বর একক। তিন নম্বর এককে তোমরা দেখো সিলেবাসে রয়েছে বাংলা ছন্দের মুক্তি। কি বললাম? বাংলা ছন্দের মুক্তি ও বাংলা ছন্দ চর্চার ইতিহাস, দুটো ভাগ, একটা হলো ছন্দের মুক্তি আর বাংলা ছন্দের চর্চার ইতিহাস, দুটো ভাগ। তাহলে এক নম্বর ক বিভাগ আর খ বিভাগ তুলে ধরছি, দেখে নাও, ক বিভাগ খ বিভাগ। তাহলে ক বিভাগে তোমাদের সিলেবাসে রয়েছে বাংলা ছন্দের মুক্তি হিসেবে মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, আর রয়েছে মোহিতলাল মজুমদার, আর রয়েছে জীবানন্দ দাস। ঠিক আছে, এই পাঁচটা ভালো করে পড়ো। খ বিভাগ করতে হবে না, এক নম্বর স্টেপ দু নম্বর স্টেপ, যে কোনো একটা স্টেপ করো। এক নম্বর বিভাগে পাঁচটা রয়েছে, দু নম্বর বিভাগে পাঁচটা রয়েছে, যে কোনো একটা স্টেপ করো। দু নম্বর বিভাগে কি রয়েছে দেখো, বাংলা ছন্দ চর্চার ইতিহাস হিসেবে কি রয়েছে না রবীন্দ্রনাথ, সত্যেন্দ্র দত্ত, প্রবোধচন্দ্র সেন, আর রয়েছে অমূল্যধন মুখোপাধ্যায়, তারাপদ ভট্টাচার্য। প্রত্যেকটা কি বলছি না প্রত্যেকের অবদান, প্রত্যেকই অবদান, ঠিক আছে? তাহলে তোমরা এক নম্বর বিভাগ করতে পারো, না দু নম্বর বিভাগ ক নাহলে খ করতে পারো। পাঁচটা পাঁচটা রয়েছে, তাহলে প্রথম দিয়েছি তিনটে, আর এখান থেকে যে কোনো একটা বিভাগ পাঁচটা করো, করলেই প্রশ্ন কমন। এবার চলে যাবো চার নম্বর একক থেকে প্রশ্ন দিচ্ছি না কেন, চার নম্বর একক থেকে তোমাদের লাইন তুলে প্রশ্ন দেবে। যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, লাইন তোলার দেখো চার নম্বর একক থেকে তোমাদের রয়েছে, চার নম্বর এককের নাম রয়েছে বাংলা ছন্দ লিপি প্রণয়ন। অর্থাৎ তুমি যে ছন্দ ব্যাখ্যা করবে সেই লিপান্তর করতে হবে, অর্থাৎ সেই লাইনের মধ্যে কয় মাত্রা আছে বা কটা মাত্রা রয়েছে গুনতে হবে। তাহলে দেখো আমি এক্সাম্পল দিচ্ছি, দেখো দ রয়েছে অঙ্কুর তপন তাপে যদি জারব, অঙ্কুর তপন যদি জারব লেহে। এই যে লাইন দেবে, প্রত্যেকটা লাইনের মধ্যে কটা মাত্রা রয়েছে সেটা গুনতে হবে। এরকম তোমাদের দুটো দেবে, এ দুটো নয় চার পাঁচটা দেবে, লিখতে হবে দুটো, চার পাঁচটা দেবে না, একাধিক প্রশ্ন ছটা সাতটা দেবে, ছটা সাতটা দেবে এরকম প্রশ্ন, ক খ গ ঘ উ চ এরকম করে ছ সাতটা দেবে, লিখতে হবে যে কোনো দুটো, মান পাঁচ পাঁচ দশ। বোঝাতে পারলাম? ওকে, তাহলে দেখে নাও প্রশ্নগুলি। আর এর যে মাত্রা কিভাবে গুনবে আমি বলেছিলাম অক্ষর ক্লাসটা আগে দেখো, অক্ষর ক্লাসটা দেখলে ছন্দ নির্ণয়টা দেখলে তাহলে বুঝতে পারবে। আর যারা বুঝতে পারবে না আমার কাছে সরাসরি ফোন করে বুঝে নেবে নিচে দেওয়া নম্বরে, ঠিক আছে? আর যারা আমার কাছে অনলাইন অফলাইন ক্লাস করবে অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে। ওকে, আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, একজন লেখক হিসেবে যেভাবে গাইড করলাম, যে প্রশ্নগুলি বললাম অবশ্যই যত্ন সহকারে পড়ো, অবশ্যই তোমরা লাভবান হবে এবং উপকৃত হবে। তো ভিডিওটি বেশি বড় করবো না, সবাইকে বলবো এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক কমেন্ট তোমরা করো না, সে আমি জানি লাইক কমেন্ট করতে হবে না, সে আমরা পাই না। যদি মনে হয় যে তোমরা উপকৃত হচ্ছ তাহলে লাইক কমেন্ট করতে পারো, ঠিক আছে? আর তবে হ্যাঁ, শুধু এটাই বলবো, তোমরা শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ওকে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করো, কারণ তোমরা উপকৃত হোক, তোমার বন্ধুরাও উপকৃত হোক, এটাই আমি চাই, আর কিছু করতে হবে না। ওকে, তো ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।